Bandhan News, সত্যের বন্ধন।
উপনির্বাচনে তৃণমূলে জয় জয়কার। উপনির্বাচনে তৃণমূল চারে চার। এবার বাগদা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ কেন্দ্রে জয়ী তৃণমূল প্রার্থী, 62,000 ভোটে জয়ী সুপ্তি পাণ্ডে, বিপুল ভোটের ব্যবধানে জয়ী এবার মানিকতলায় তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে। প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের স্ত্রী তিনি। 2021 সালে সাধন পাণ্ডে জিতেছিলেন 20,238 ভোটে। সুপ্তি পাণ্ডে এবার জিতলেন 62,312 ভোটে। বাগদা থেকে 33,000 বেশি ভোটে জয়ী মধুপর্ণা ঠাকুর, 50,000 ভোটে জয়ী কৃষ্ণ কল্যাণী। এই প্রথম রায়গঞ্জ কেন্দ্রে জয়ী হল তৃণমূল। জয়ী হলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। 50,000 ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন তিনি। দলবদল করে বিজেপিতে গিয়েছিলেন কৃষ্ণ কল্যাণী, পরে তৃণমূলে ফেরার পর টিকিট পান লোকসভা ভোটে। তবে এবার লোকসভায় হেরে যান বিজেপির কাছে, এরপর বিধানসভায় জিতলেন তিনি।
আরো জোরে চেঁচিয়ে বলো, উন্নয়নে লক্ষ্মীর ভান্ডার, দিদিকে বলো, স্বাস্থ্যসাথী, আরো জোরে, জয় বাংলা। শক্তি পান্ডা জিন্দাবাদ, এই শ্রেয়া পান্ডা জিন্দাবাদ, এই সাধন পান্ডা জিন্দাবাদ, জয় বাংলা।
দেখুন, আমরা এইটা একটা ভালো রেজাল্টের জন্য প্রিপেয়ার ছিলাম, কারণ আমার বাবা কোনো বার এই বিধানসভা থেকে হারেননি এবং লোকসভা থেকে এখানে 25,000 ভোটে অলওয়েজ প্লাস থাকে। এবং আমরা 2.5 বছর, 3 বছর বাবা নেই, 16ই জুলাই থেকে আমরা 3 বছর কাজ করেছি এবং কাজের প্রতিফলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি এবং ওনার যে স্ট্র্যাটেজিক যে প্রতিফলন, তার রেজাল্ট এটা এত ভালো। এবং আমি মনে করি যে আমি খুবই খুশি যে মা এত বেশি মার্জিনে, মানে আপনি বলছেন যে একদম এত বেশি বহুমতে জিতছে এবং আমি মনে করছি যে এটা মানিকতলার one of the highest lead হবে। বটতলায় যখন আমার বাবা ছিলেন, ওখানে দু তিনটে মুসলিম ওয়ার্ড ছিল, তো 60-70 থাউজেন্ড ভোটে যখন সিপিএম আমলে লড়তেন, তখন 60,000, 67,000, 63,000 ভোটে জিততেন। মানিকতলার এই রেজাল্টটা অস্বাভাবিক ভালো এবং আমি মনে করি যে আমাদের এই ফলটা ধরে রাখতে হবে, আরও বেশি করে কাজ করতে হবে। এক্ষুনি দেখলেন একটা মালা পরালো, আমার বাবা বলতো মালার একটা জ্বালা হয়, সেই কাজটা যেন কন্টিনিউয়াসলি করে যাওয়া যায় এবং সাধারণ মানুষ যারা বেরিয়ে ভোট দিয়েছে, সাধারণ কর্মীরা যারা এইভাবে আমাদের পাশে, আমি বলবো যে কোনো মানুষ চলে গেলে হয়তো আস্তে আস্তে করে তার সংগঠন এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমরা যতই ধরে রাখি তাদেরও আমাদের ধরে রাখতে হবে। একদিক থেকে কেউ ধরে রাখতে পারে না সংগঠন। না, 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 এটা সবার ক্রেডিট, এটা সবার ক্রেডিট। আমরা চেষ্টা করেছি যে সবাইকে একত্রিত করে এই 3 বছর ফ্যামিলির মতো করে রাখা। আমরা জানতাম যে এটা বিশাল ভালো রেজাল্ট হবে, কিন্তু একটা অস্বাভাবিক ভালো রেজাল্ট হয়েছে। এবং নেতারা আগে যখন মানিকতলা বিধানসভার ওই আমরা যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই নবজোয়ারের উদযাপন করছিলাম, সেখানে অনেক নেতারা এসে বলেছিলেন যে এখানে যদি যেদিনকে উপনির্বাচন হবে 60-70 হাজার ভোটে জেতা হবে। আমি মনে করি যে এই মার্জিনটা থাক এবং এই মার্জিনটা 2026 অবধি ধরে রাখতে হবে। আরও ভালো করে কাজ করে মানুষের পাশে থেকে মানুষের সব রকম সেবা করে মানুষের মাটিতে মিশে কাজ করতে হবে।
আপনার জয়ের আনন্দ সমর্থকদের ভেতরে কান্না কিসের?
আমার সমর্থকদের কোনো কান্না
না, না, আপনার ভেতরে মানে প্রয়াত
ফলাফল নিয়ে ভোটের ফল বলে আমি এটাকে আশা করছি না বা ভোটের ফল বলে আমি মনে করছি। সম্পূর্ণরূপে গুন্ডা মস্তানদের দ্বারা যেরকমভাবে এই ভোট পরিচালিত হয়েছে এবং যেই ভোট যেভাবে লুট করা হয়েছে, আমি এর কঠোরভাবে নিন্দা করছি এবং আমি মনে করি যে আগামী দিনে পশ্চিমবাংলার মানুষ আরও সচেতন হবে, কারণ এটা কেবলমাত্র একটা রাজনৈতিক দলের লড়াই নয়, এটা রাজনৈতিক দল লড়াই করবে বিরোধী দলের ভূমিকা পালন করে পুলিশ প্রশাসন বা সরকারের বিরুদ্ধে। সাধারণ মানুষকে আর জাগতে হবে এবং সাধারণ মানুষকে বেরিয়ে আসতে হবে, নইলে এই লড়াই করা কঠিন হবে। এবং পশ্চিমবাংলার দিনকে দিন যে পরিস্থিতি খারাপ হচ্ছে, সেটা আপনাদের মাধ্যমে সারা পৃথিবী দেখতে পাচ্ছে।
মানিকতলা ছবি গোটা ফলাফলে কি হতে পারে, কি দেখছেন?
সমস্যা হয়। লাইভে যাচ্ছি না তো, ছেড়ে দে।
দেখুন, আপনারাও দেখেছেন ভোটের দিনকে আমার সাথে আপনারাও ঘুরেছেন। মানিকতলা বিধানসভায় কোথাও কোনো ভোট হয়নি, এটা আমার কথা নয়, আপনাদের ক্যামেরাতেই বন্দী হয়েছে।
কাছে করো।
আমরা নির্বাচন কমিশনকেও জানিয়েছি যে 277
মাথা এখানে সামনে
89টা বুথে ভীষণ রকমভাবে ছাপ্পা এবং প্রক্সি ভোট হয়েছে। যে কোনো একটা বুথে র্যান্ডমলি যদি কোনো সিসিটিভি বার করে চেক করা হয় তাহলে পরিষ্কার হয়ে যাবে সেটা। দ্বিতীয়, 277টা বুথের মধ্যে থেকে 206টা বুথের বুথ এজেন্টদের মেরে বার করে দেওয়া হয়েছে। কোনো একটা জায়গায় পিস্তলও দেখানো হয়েছে। কেবলমাত্র 71টা বুথে আমাদের লোক বসতে পেরেছিল 277-এর মধ্যে। এই পরিস্থিতিতে
ভোটের দিন আপনি হিংসার কথা বলেছেন এবং সে ছবি গোটা বাংলার মানুষ দেখেছে। ফলাফলে কি হতে পারে, কি দেখছেন কিভাবে?
দেখুন, আপনারাও দেখেছেন ভোটের দিনকে আমার সাথে আপনারাও ঘুরেছেন। মানিকতলা বিধানসভায় কোথাও কোনো ভোট হয়নি। এটা আমার কথা নয়, আপনাদের ক্যামেরাতেই বন্দী হয়েছে।
কাছে করো।
আমরা নির্বাচন কমিশনকেও জানিয়েছি যে 277টা বুথের মধ্যে 89টা বুথে ভীষণ রকমভাবে ছাপ্পা এবং প্রক্সি ভোট হয়েছে। যে কোনো একটা বুথে র্যান্ডমলি যদি কোনো সিসিটিভি বার করে চেক করা হয় তাহলে পরিষ্কার হয়ে যাবে সেটা। কিন্তু 277টা বুথের মধ্যে থেকে 206টা বুথের বুথ এজেন্টদের মেরে বার করে দেওয়া হয়েছে। কোনো একটা জায়গায় পিস্তলও দেখানো হয়েছে। কেবলমাত্র 71টা বুথে আমাদের লোক বসতে পেরেছিল 277-এর মধ্যে। এই পরিস্থিতিতে 80% জায়গায় কোথাও ভোট হয়নি। সাধারণ মানুষকে বহুতলের থেকে বেরোতে দেওয়া হয়নি। দরজার বাইরে, গেটের বাইরে 25-30 জন করে বসে থাকতো। আর গলির মুখে, বস্তির গলির মুখেও সেখানে 25-30 জন বসে থাকতো। কোথাও থেকে সাধারণ মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি। সুপরিকল্পিতভাবে 51-52% ভোট এখানে ছাপ্পা মারা হয়েছে। তো সেহেতু আমি এই ফলাফল নিয়ে ভোটের ফল বলে আমি এটাকে আশা করছি না বা ভোটের ফল বলে আমি মনে করছি না। সম্পূর্ণরূপে গুন্ডা মস্তানদের দ্বারা যেরকমভাবে এই ভোট পরিচালিত হয়েছে এবং এই ভোট যেভাবে লুট করা হয়েছে, আমি এর কঠোরভাবে নিন্দা করছি এবং আমি মনে করি যে আগামী দিনে পশ্চিমবাংলার মানুষ আরও সচেতন হবে। কারণ এটা কেবলমাত্র একটা রাজনৈতিক দলের লড়াই নয়, একটা রাজনৈতিক দল লড়াই করবে বিরোধী দলের ভূমিকা পালন করে পুলিশ প্রশাসন বা সরকারের। সাধারণ মানুষকে আর জাগতে হবে এবং সাধারণ মানুষকে বেরিয়ে আসতে হবে, নইলে এই লড়াই করা কঠিন হবে। এবং পশ্চিমবাংলার দিনকে দিন যে পরিস্থিতি খারাপ হচ্ছে সেটা আপনাদের মাধ্যমে সারা পৃথিবী দেখতে পাচ্ছে।
মানিকতলা 2021-এ নির্বাচনের পর প্রথম রাজনৈতিক খুন হয়েছিল, আবার একটা বিধানসভা উপনির্বাচন, রাজনৈতিক হিংসার আশঙ্কা করছেন, ভোট পরবর্তী হিংসা?
একটু বাদিকে চেপে এসো পবিত্রদা।
দেখুন, ভোটের দিনকেই যে হিংসা হয়েছে, আমি আপনাদের চ্যানেলকে আগেও জানিয়েছি, আমারও মৃত্যু হতে পারে। যেরকমভাবে 31 নম্বর ওয়ার্ডে আমার উপর লোহার রড দিয়ে হামলা করা হয়েছে, পাথর মারা হয়েছে, গাড়ি সম্পূর্ণরূপে ভেঙে দেওয়া হয়েছে। সেদিন কিউআরটি না থাকলে আমি মারা যেতাম। আমি আবেদন করব প্রার্থীকে, শাসক দলের প্রার্থীকে। ফলাফল যাই হোক, কোনো রকম সন্ত্রাস করবেন না। ভারতীয় জনতা পার্টি হোক, সিপিএম হোক কি কংগ্রেস হোক, কোনো কর্মীদের উপর যেন তৃণমূলের কর্মীরা হামলা না করে, আক্রমণ না করে, বাড়ি ঘর জ্বালিয়ে না দেয়, না মারে। এটা এক নাগরিক হিসাবে, এক প্রার্থী হিসাবে আরেক প্রার্থীর কাছে অনুরোধ, ফলাফল যাই হোক। এবং আমি যদি কোনো সন্ত্রাস হয়, কোনো কোনো মারামারি হয়, আমি আমার কর্মী কার্যকর্তাদের পাশে দাঁড়াবো।
লাইট বন্ধ করে বন্ধ করে দিচ্ছে।
দিনে রাতে আমি তাদের পাশে আছি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে, আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.